যদি কোনো ভাই পঁচিশ হাজার টাকার উপরে মাল নেয় ভাই তাইলে আমরা কুরিয়ার প্লাস কন্ডিশনটা সহ পরিশোধ করে দিই কেউ দিতে পারবে কিনা আমি জানি তবে আমি সত্তর টাকার ভিতরে কলার পকেট ভাই পোলো শার্ট পকেট সহ 70 টাকার 70 টাকার ভিতরে বিশ্বাস করবে কিও ভাই ইনশাআল্লাহ বিশ্বাস করতে বাদ দাও আসেন আমাদের আচ্ছা আচ্ছা শোরুমে হবে এটা মাত্র 85 টাকার ভিতরে only 85 টাকায় শুধু 85 টাকা লাভের মাল হচ্ছে এগুলা এটা 80 টাকার ভিতরে ভাই এটা থাকবে 80 টাকা এক এর 6টা কালারের সেটিং করা এইরকম 100 100 প্রোডাক্ট আছে যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই আর সঠিক জায়গা থেকে মালটা কিনবেন সঠিক জায়গা থেকে ইনশাআল্লাহ মাল কিনে যদি মানে আপনি কিনা জিতে যান তাহলে বিক্রি করো আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মাত্র 50 টাকা থেকে টি-শার্টের কালেকশন পেয়ে যাবেন যেটা হচ্ছে আব্দুল এগানসে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন ভাই এটা আর বিশেষ করে আপনাদের সম্মানটা আশা করি দিতে পারলে আমার ব্যবসায়ীরা অনেক উপকৃত হবে কারণ আপনাদের সম্মানটা অনেকে খোঁজার চেষ্টা করে অনেকে পায় না

এই যে দেখেন ভাই দেখেন সাইজটা কত তো বা সেই পাকার খুব সুন্দর দেখছেন প্রায় আমার গায়ে মেকআপ হয় এত সুন্দর সাইজ এই যে একটা মাল করলাম একটা এই যে একটা ডিজাইন এই যে একটা দেখেন এই যে আরেকটা ডিজাইন ঠিক আছে কিভাবে সম্ভব করবে মানুষ ইনশাল্লাহ ভাই আমি চাই আমার লাভটা কম হোক সারা বাংলাদেশে আমার প্রচারটা হয়ে যাকবে আচ্ছা দেখতে থাকি দেখেন এই যে একটা মাল এই যে দেখেন এই যে হুম

আহ ই দেখাই বা এই জার্সি অনেকে সত্তর টাকা করে বিক্রি করে আমাদের জার্সিটা দেখেন এটা একটু খুলে দেখাই এই যে দেখেন এটা কাপ দেওয়া হাতায় বুঝছেন আমরা মাত্র পঁয়ষট্টি টাকা নিচ্ছি এটা দেখেন

এটা মাত্র সত্তর টাকার ভিতরে দিয়ে দিচ্ছি অসংখ্য কালার হবে এটার যে দেখেন সুতির ভিতরে পিওর সুতি কিন্তু আমাদের মাল কিন্তু সুতামত কাটা একদম মানে এক কথায় বলতে গেলে কিউসি করা একদম কিউসি পাস করা দেখেন একটা সুতাও পাবেন না কাপড়টা দেখেন ভাই আসলে দর্শক ভাইয়ার কথার সাথে কাজে মিল আছে কিনা বাস্তবে কিন্তু আপনার দেখে দেখাই দিচ্ছি শিলির ফিনিশিং এবং কি সাইজ প্যাটার্নটা কিন্তু

অনেক ব্যবসায়ীরা তো এত দূরে আসতেও পারবে না অনেকে আসে দেখা গেল ভাই আমি আসতে পারলাম না আমাকে কিছু মাল কুরিয়ারে পাঠায় দেন সেক্ষেত্রে আপনার কি মানে মাল দিচ্ছেন সর্বনিম্ন কত টাকার মাল নিলে বা

তিনশো প্লাস বিক্রি করতে পারবে বাইজান এটা দামি কাপড় টুইস্টিং কিন্তু ভাই সত্তর টাকার ভিতরে বুঝছেন একটা মাল দেয়া দিতেছি এই দেখেন এই প্রোডাক্টটা কেউ দিতে পারবে কিনা আমি জানিনা তবে আমি দেয়া দিতেছি সত্তর টাকার ভিতরে কলার আলা পোলো শার্ট

যে সত্তর টাকার মালটা দিলাম না ওইটার আর এই সার্ভার সাইজটা সমান ভাই ভাই সবাই চায় না বিক্রি করে বুঝছেন এই দেখেন এই একশো টাকার ভিতরে এই প্রোডাক্ট গুলি কেউ দিতে পারবে না কেন বোধগম্য হয় না কাপ কলার ম্যাচিং করা এই যে দেখেন সুতি পক পিকে পলো শার্ট

এর প্রত্যেকটা বান্ডিলের ভিতরে কালার ছাড়া কোনো মাল নাই এই মালটা দেখেন ভাই এটা আমারটা একটা এটা একটা কথা বলি এটা অনেকে কি করে আমারটা কিন্তু যে কলার সেই কাপ কাপ কলার ম্যাচিং করা আচ্ছা বুঝতে পারছেন অনেক আছে কাপ নাই ওইটা কমে বিক্রি করে আর আমারটা কিন্তু দুই সাইজ এই মালটা এটা একটু দেখায় ভাই আচ্ছা এটা 100 টাকার ভিতরে ভাই এটাও থাকবে 100 টাকা হ্যাঁ 100 টাকার ভিতরে কাপড়টা দেখেন না কি সুন্দর কাপড়

আর অনেক কালেকশন আছে। এই যে আছে কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে আছে। এটা কন্ট্রাস্ট পাটার ভিতরে ঠিক আছে? এটা হলো 90 টাকা থেকে শুরু। 90 টাকা থেকে 90 টাকা খোলা দেখাই। খোলা আছে। দেখেন মানে এটা সাইজ বড় ছোটতে রেটের ডিফারেন্স না সাইজ একই। আচ্ছা। ফ্রি সাইজ। ফ্রি সাইজ 90 টাকা থেকে এটা দুইটা একটু একটু ভালো একটু দুইটা কোয়ালিটি আছে এটা। ঠিক আছে। 90 টাকা থেকে শুরু। এই ধরনের মালগুলো নব্বই টাকা করে কিনে কে চান এইসব অনায়াসে চোখ বন্ধ করে দেড়শো করে দুইশো করে সেল করা সম্ভব বিক্রি করা তো কথা হচ্ছে আসতে হবে ভাইয়ার দোকানে আসবেন নিয়ে নিবেন তো এগুলোর মধ্যে কালার থাকবে অনেকগুলো কালার এটার ভিতরে 50টা কালার একটু ফোকাস করেন ভাই একটু ফোকাস করেন এই দেখেন কথা আমাদের মালের কোয়ালিটিটা একটু ভালো ভাই আমরা কোয়ালিটি ভালো করে কমের ভিতরে দিয়া ফেব্রিক্সটা ইনশাল্লাহ নিলে

যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই আর সঠিক জায়গায় থেকে মালটা কিনবেন সঠিক জায়গা থেকে ইনশাল্লাহ মাল কিনে যদি মালে আপনি কিনা জিতে যান

হুম ঠিকানাটা একটু সরাসরি বলে জানতে এটা হল বুলতাগাওসিয়া নারায়ণগঞ্জের বোলতাগাওসিয়া এসে গাওসিয়া মেন রোডে নেমে আমাদের ওই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি কেউ ফোন দেয় ভাই ঠিক আছে আমরা যারা নিয়ে আসতে পারবো তবে আমি অ্যাডভাইস করব প্রথম আসেন আইসে আমাদের শোরুমটা ভিজিট করেন তারপরে হয়তো কন্ডিশন করেন আর যারা একেবারে মনে করেন যে আর যাওয়া সম্ভব না কাউরে না কাউরে বিশ্বাস করতে হইবো ভাই বিশ্বাস করে একবার মাল নিয়ে দেখেন ইনশাল্লাহ পরবর্তীতে আমাদেরকে টর্চ দিয়ে আপনারা খোঁজ করবেন অবশ্যই দর্শক তো এই হচ্ছে আজকের ভিডিওটা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ